লায়ন্স ইন্টারন্যাশনাল মোহনা ও বায়ো কেয়ার ডায়াগনস্টিক সেন্টারের যৌথ উদ্যোগে জাতীয় চিকিৎসক দিবস পালিত হল। হলদিয়ার দুর্গাচকে লিং রোডে ন্যাশনাল ডক্টরস ডে পালিত হল। কিংবদন্তি চিকিৎসক, স্বাধীনতা সংগ্রামী এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন ও মৃত্যুদিন 1 জুলাই। সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে ডক্টরস ডে পালিত হল হলদিয়ায়। জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে রাস্তায় টোটো, অটো চালকদের বিনা পয়সায় স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। প্রায় 40 জন এই স্বাস্থ্য শিবিরে রক্ত পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা করেন। উপস্থিত ছিলেন ডক্টর অরূপ রায়, ডক্টর অজিত গুপ্তা, ডক্টর লাল কুমার, অরিজিৎ সাউ, লায়ন্স ক্লাব মোহনার পক্ষ থেকে উদয়নারায়ণ সাউ, তপন দাস, বায়োকেয়ারের কর্ণধার উত্তম সাহা প্রমুখ। শীততাপ নিয়ন্ত্রিত বাসে স্বাস্থ্য শিবিরের যাবতীয় পরিকাঠামোর উপযোগিতার কথা তুলে ধরলেন এই ডক্টরস ডেতে বায়োকেয়ারের কর্ণধার উত্তম সাহা।
এক্স রুম, যেটা হচ্ছে 400 mm X-ray, digital X-ray। পুরো রুমটা হচ্ছে লেড গার্ডের রুম। এর মধ্যে কোনো সমস্ত পরিষেবা, যেটা হচ্ছে ফার্স্ট টাইম ইন এটা হচ্ছে ইন্ডিয়া, যেটা হচ্ছে 400 mm X-ray নিয়ে আমরা এটাকে নিচে নিয়ে নেমেছি। তার সঙ্গে রুম, এটার সঙ্গে সঙ্গে আমাদের কিছু ল্যাব রুম, এটা প্যাথোলজি কাম ল্যাব রুম।
এটা কি রুম?
আমাদের এখানে টেস্টগুলো হচ্ছে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা এখানটায় ল্যাবের সব পরিষেবাগুলো আমরা সঙ্গে সঙ্গে আমরা দিয়ে উঠতে পারি আর কি।
তাই?
কোনো গ্রামে গঞ্জে গেলে আমরা এই পরিষেবাটা ওখানে সঙ্গে সঙ্গে পেশেন্টের হাতে রিপোর্টটা তুলে দেওয়ার করি। রুম, ডক্টরস এবং I check up room, doctors room। এর মধ্যে কি হচ্ছে, আমাদের ডাক্তারবাবুদেরকে যখন নিয়ে যায় গ্রামে গঞ্জে, ওখানে প্রেশার টেশার দেখা থেকে শুরু করে সব কিছু আমরা ওখানে এসের মধ্যে কমপ্লিট করে বেরোই। সাউন্ড প্রুফ অডিওমেট্রি রুম। এই রুমটার মধ্যে যখন আমাদের কি হচ্ছে, এর মধ্যে কোনো সাউন্ড ঢোকে না, কোনো মেশিন নেই এখানের মধ্যে, তো কোনো এ ঢোকে না। এই এমনি এখানে রিসেপশন এরিয়া। এই রিসেপশন থেকে আমাদের ব্লাড এন্ট্রি হয়। এন্ট্রি হওয়ার পরে আমরা যে যে ডিপার্টমেন্টাল ওয়াইজ ইসিজি আর পিএফটি আছে, হ্যাঁ, পিএফটি রুমের মধ্যে যে টেস্টগুলো হয় এবং খরচ সাপেক্ষ, মানে আমরা যখন কোনো ক্লাব বা এগুলো প্রোগ্রাম করি, মোরললেস ফ্রি অফ কস্টেই বলা যেতে পারে, যেটা সামান্যটুকু কস্টিংয়ে আমরা কাজগুলো করি। নাহলে এগুলো ইন্ডাস্ট্রিতে হোক বা এগুলো হোক, এগুলোতে হচ্ছে পেশেন্ট হলে পেয়েবল বেসিসে হয়। আর প্রতি ইন্ডাস্ট্রিতে নিয়ে যাই আমরা এই বাসটা করার জন্য। করা যাবে যেখানে ঝড় বা যেখানে বন্যা হয়ে যায় বা এখানে হয়ে যায়, যেই জায়গাটা হচ্ছে কি হয়তো হসপিটাল পরিষেবাটা তো সব জায়গায় পরিষেবা সম্ভব নয়, তো এই সেবাটা আমরা কী করি, সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে পার্কিং করে ওই জায়গাটা আমরা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা, এক্স রে, ইসিজি, যার যেটা দরকার হচ্ছে ডাক্তারবাবুদের মতো।
মানে সর্বতোভাবে প্রস্তুত।
হ্যাঁ, সেইভাবে আমাদের প্রস্তুতি।
রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন একই দিনে হয়েছে ওনার। তো আজকের সেই অনুযায়ী আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্যই সারা ভারতে ডক্টরস ডে পালন করা হয়। তো সেই উপলক্ষে আমাদের বায়োকেয়ার ল্যাবে একটা ছোট্ট অনুষ্ঠান করা হয়েছিল, সেখানে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন সহ আমরা কিছু মানুষদের কিছু ফ্রি হেলথ ক্যাম্প করছি। সেক্ষেত্রে আমাদের টোটাল আয়োজন।
Smart News Bangla.
Smart News Bangla.